আসলে 26 তারিখে কি বাংলাদেশের সবাই দেখি 26 তারিখের অপেক্ষায় আছে।
টিকটকে, ফেসবুকে, youtube এ ঢুকলেই শুনি খালি 26 তারিখ। আসলে 26 তারিখে হইতে আছে কি তা কি আপনারা জানেন?
আপনারা কি জানেন 26 তারিখে আমাদের জন্য ঈদের দিন?
26 তারিখ, 26 তারিখ যেখানে যাই সেখানে দেখি 26 তারিখ।
বিষয়টা বুঝলাম না।
24 তারিখের পর খেলা হবে।
আচ্ছা, কালকে যে নিউজটা দেখলাম তা কি বাস্তব হইতে আসেনি? তবে 26 তারিখে কি শেখ হাসিনা আবার গদিতে বসবে?
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
গোটা একটা জেনারেশনের অর্ধেক মানুষ 26 তারিখের অপেক্ষায় আছে, আর বাকি অর্ধেক মানুষ জানেই না 26 তারিখ কি হবে।
তাহলে কি সত্যি 26 তারিখে এমন ঘটনা ঘটতে পারে যে সমস্ত নৌকা জঙ্গলে ফালায় দিছে তা কি আবারও উইটা কি রাস্তায় আসবে?
আর মাত্র বেশি দিন নাই, 26 তারিখ কোপ হবে।
64 জেলার আওয়ামী লীগ ভাই বোনদেরকে বলতেছি, মিষ্টির অর্ডার দিয়ে রাখেন, আর বাকি নাই।
আর বাকি নাই মানে তারা যে মিলে কথা কইতে আছে ইষ্ট নিয়ে, আমার মনে হয় তারা পদত্যাগই করে নাই।
আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি কিন্তু এখনো বাংলাদেশে কনস্টিটিউশনাল।
আমি বিশ্বাস করি না। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আমরা খেলবো। 24 তারিখের পর খেলা হবে।
তাহলে কি 26 তারিখে গন্ডগোলে কি আবারও কি সাধারণ মানুষের জীবন হারাইতে হবে?
সারা বাংলায় খবর দে, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা সরকারের পদত্যাগ করে নাই রে। সারা বাংলায় খবর দে, সারা বাংলায় মিষ্টির দোকানে অর্ডার দে রে।
আমি বুঝতেছি না যে 26 তারিখে কি হবে। ওই বেকার পোলাপান গুলা কি কোটিপতি হবে নাকি 26 তারিখ?
হ্যাঁ ভাই, যে যেমনি পারছে এমনি 26 তারিখটারে নিয়ে একটা ভুল তথ্য ছড়াইতে আছে। তো আসলে 26 তারিখে কি হইতে যাইতে আছে আসেন আমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবো 26 তারিখে কি এমন ঘটনা ঘটতে আছে বাংলাদেশে।
26 তারিখ, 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 26 তারিখ।
হ্যাঁ ভাই, 26 তারিখে নাকি দেশের যত ফকির আছে সব নাকি ধনী হয়ে যাইব, দেশের যত গরিব আছে তারা নাকি সব কোটিপতি হয়ে যাইব। কেমনে সম্ভব তা আপনারা কি জানতে চান?
আপনি সব খুলে বলুন।
ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে?
কি এর মেশিন?
যত টাকা লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন আপনি কি?
ওই বেটা, খালি হাতে টাকা গুণন দেয় নাকি? টাকা গুনতে গুন।
দেখছেন ভাই 26 তারিখে কি হইব? কারণ বোকা থাকলে আমাদের বাংলাদেশের মানুষই কিন্তু বোকা আছে, কারণ বিলাই টিপলে নাকি কোটিপতি হওয়া যায়।
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ,
আসলে ভাই 26 তারিখটা নিয়ে সবাই কিন্তু আতঙ্কের ভিতরে আসলো, 26 তারিখে কি হইতে আছে বাংলাদেশে। তো এই হলো আমাদের বাংলাদেশের অবস্থা, কারণ বিলাই খেলে নাকি তারা 26 তারিখে কোটিপতি হয়ে যাইব। তো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা ছিল শুধু একটু বিনোদনের জন্য। তো সবাই কিন্তু ভাই 26 তারিখ নিয়ে একটা টেনশনে আসলো, 26 তারিখে আসলে কি হইতে আছে তা আমি কিন্তু আপনাদের সামনে তা তুইলা ধরছি। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে আপনার মতামত কিন্তু কমেন্ট বক্সে আমি দেখতে চাই। আর যদি youtube থেকে ভিডিওটা দেখেন অবশ্যই কিন্তু youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেলটা বাজিয়ে রাখবেন। আর যদি পেজ থেকে ভিডিওটা দেখেন অবশ্যই কিন্তু আপনি ফলো দিয়ে সাথে রাখবেন, আর ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখতে সুযোগ করে দিবেন।